টাকা ছাড়া পরিবারেও দাম নেই। এটা আসলে সত্যি কথা, টাকা ছাড়া পরিবারেও দাম নেই। আমি আসলে এই কথাটা নিজের থেকে রিয়েলাইজ করলাম যে আসলে দুনিয়াতে কি জানেন, দুনিয়াতে আসলে সবথেকে বেশি মূল্যবান জিনিস হচ্ছে টাকা। আর টাকার থেকে আসলে ভালো বন্ধু দুনিয়াতে আসলে কেউ হতে পারে না। টাকা এমন একটা জিনিস, এই টাকা আপনার কাছে যখন থাকবে আপনি দুনিয়ার সবথেকে রানী হয়ে থাকবেন, আপনি দুনিয়ার রাজা হয়ে থাকবেন। টাকা আপনার কাছে থাকলে দেখেন দুনিয়ার সব কিছু আপনি হাসিল করতে পারছেন। আমি আসলে এতদিন এই কথাটা রিয়েলাইজ করতে পারিনি, এখন করলাম। দেখেন, যদি আপনার রোগ হয়, ভালো বড় কোনো অসুখ হয়, সেক্ষেত্রে কি আপনাকে হেল্প করবে কে? টাকাই আপনাকে হেল্প করবে। তো দুনিয়ার সব কিছু আমার মনে হয় টাকা দিয়ে সম্ভব। এই মুহূর্তে দাঁড়িয়ে, এই সময়টাতে দাঁড়িয়ে আমি বলবো যে দুনিয়ার সবথেকে বেস্ট যে বন্ধুটা, ওটা হচ্ছে টাকা। তো টাকা এমন একটা ব্যাপার, এমন একটা জিনিস, এই জিনিসটা আমাদের লাইফে ওতপ্রোতভাবে জড়িত আছে। ইনফ্যাক্ট আপনি যে কোনো কিছু করতে গেলে এই টাকাটা আপনাকে খুব বেশি রকমভাবে হেল্প করে দিচ্ছে। আমি আমার লাইফ থেকে বর্ণিত, আমার বিশেষ করে ফ্যামিলি থেকেও বর্ণিত, এটা আসলে হয়ে আসছে। একটা ফ্যামিলিতে দেখবেন যে মানুষটা বেশি ইনকাম করে একটা ফ্যামিলিতে, সে মানুষটার দাম বেশি থাকে পরিবারে, তাকে সবাই সম্মান করে, ঠিক আছে? আর যার ইনকাম কম, যার হাজব্যান্ডের ইনকাম কম, তার কিন্তু দাম অনেক কম থাকে। তো টাকার উপর ডিপেন্ড করে ভালোবাসা আজকাল, যে কার কত টাকা আছে তাকে বেশি ভালোবাসা দেওয়া হয়। একটা পরিবারে একই কথা, যে একটা সময় দেখা যায় যে ছোটোবেলায় যদি সবাইকে সেমভাবে দেখে, কিন্তু বড় হয়ে গেলে সবাইকে একটু অন্য চোখে দেখে সবাই পরিবার, যে কে কত টাকা ইনকাম করলো কে। ছোটোবেলায় মায়া মহব্বতটা আলাদা, বাট বড় হয়ে গেলে সেক্ষেত্রে সিস্টেমটা ভিন্ন দিকে চলে যায়। তখন আসলে বাবা মাও কম্পেয়ার করে বাচ্চাদের সাথে, বাবা মাও কম্পেয়ার করে যে কোন ছেলে কত টাকা ইনকাম করছে, কোন ছেলে কীভাবে তাকে রাখবে, তাই না? এটা হয়তো। তো টাকা পয়সা মানুষের লাইফে না থাকলে আজকাল আপনি ট্রিটমেন্ট করাতে পারবেন না। আজকাল দেখলাম যে একটা মানে কয়েকদিন একটা ভিডিও দেখলাম যে একটা মেয়ের মানে রোগ হয়েছিল, ক্যান্সার হয়েছিল। সে 50,000 টাকার জন্য মানে সব কিছু সেই ট্রিটমেন্ট করে ফেলছে, সব কিছু করে ফেলছে, বেশ অবস্থাশালী ঘরের মেয়ে, ট্রিটমেন্ট করে ফেলছে ক্যান্সারে, এখন সে সুস্থ। বাট সে হচ্ছে যে 50,000 টাকা লাস্টটা তার আটকায় গেছিলো, কিন্তু কেউ তাকে দেয়নি। সে ভিডিওতে বললো যে সে মানুষকে হেল্প করছে, টাকা দিছে, কিন্তু যখন তার এই সমস্যাটা হলো ক্যান্সার, তখন তাকে 50,000 টাকার জন্য কেউ হেল্প করে নাই। তারা কি মনে করছিল যদি মারা যায়, যদি টাকাটা না দিতে পারে আমাদেরকে, দেখেন এটা হচ্ছে নিয়ম। আর আরও অনেকেই আছে যে মানুষকে বিনা হাতে হেল্প করি, কিন্তু তখন দেখা যায় অনেক মানুষ হচ্ছে আমাদের হেল্প করে না। তো এই হচ্ছে ব্যাপার। আসলে মানুষ মানুষের জন্য, একটা মানুষের বিপদ যদি আমরা এগিয়ে আসতে নাই পারি, তাহলে আমরা সেটা কিসের মানুষ, তাই না? তো মানুষ সবসময় চাইবে যে মানুষ সবসময় মানুষকে হেল্প করার জন্য, মানে এটা আসলে করা উচিত। আমাদের আমাদের নৈতিক মানবতা বোধ থেকে আমরা বলি যে আমরা আসলে যদি একটা মানুষ মানুষকে হেল্প করি, যদি আমার আমার দ্বারা একটা মানুষের ভালো হয়, সেটা কিন্তু ভালো। তো এই হচ্ছে পরিবারের সিস্টেম, সব জায়গার সিস্টেম। আজকাল আপনার কাছে টাকা না থাকলে আপনাকে কেউ টাকা ধারও দিবে না। দেখবেন যার কাছে অনেক টাকা আছে, অঢেল সম্পদ আছে, তাকে সবাই টাকা ধার দিবে, সে বললেই দিয়ে দিবে, সে বললেই গাড়ি পাঠিয়ে দিবে। এটা হচ্ছে নিয়ম। আপনার কাছে টাকা থাকলে আপনি বাড়িতে বসেই পিৎজা অর্ডার করবেন, স্যান্ডউইচ অর্ডার করবেন, খাবেন, আপনার রান্নাবান্না করতে হবে না আপনার কাছে টাকা থাকলে। আপনার কাছে টাকা না থাকলে পৃথিবীর কোনো কিছু আপনি করতে পারবেন না। আপনি চিকিৎসার অভাবে মারা যেতে পারেন বিনা চিকিৎসায়, কিন্তু আপনাকে কেউ হেল্প করবেন না। বাস্তবতা। পরিবার থেকে শুরু করে দুনিয়ার সব জায়গাতে যেখানে আপনার টাকা আছে সেখানে আপনার দাম আছে। আপনার কাছে টাকা না থাকলে আপনার কোনো রিলেটিভও ওভাবে থাকবে না আপনার সাথে। নিয়ম এটা। তো আমি জানি যে টাকা ছাড়া দুনিয়াতে কোনো কিছু পসিবল না। আর যদিও আমার কাছে ওরমভাবে টাকা পয়সা নেই, আমি যথেষ্ট গরিব ঘরের সন্তান, তো তারপরেও বলবো যে এটা লাইফে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমি সবার অনেক পরিবারে দেখছি, অনেক জায়গাতে দেখছি, সেটা আমি দেখেই আমি বুঝলাম যে আসলে দুনিয়াতে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার টাকা। তো টাকা যদি থাকে তুমি সব করতে পারবা। আমার এই মুহূর্তে এসে মনে হয় যে টাকা লাইফের সব থেকে বেস্ট ফ্রেন্ড। তো টাকা যদি বেস্ট ফ্রেন্ড থাকে দুনিয়াতে কোনো বেস্ট ফ্রেন্ড হয়তো দরকার হবে না, টাকা এমন একটা জিনিস। তো যাই হোক, নিজের লাইফ থেকে শিখলাম, অনেক কিছু রিয়েলাইজ করলাম। তো এই জন্য আসলে আমি আসলে টাকাওয়ালা মানুষদের বা ওইরকম মানুষদের মানে আমি আসলে অ্যাভয়েড করি। আমি আসলে নিজে যে লেভেল আমি সেই লেভেলে চলার চেষ্টা করি, ঠিক আছে? আমি দেখবো যে আমার লেভেলটা কেমন, আমার লেভেলটা যেরকম হবে আমি ঠিক ওরকম লেভেলের মানুষের সাথে চলাফেরা করবো, এটা আমার নিয়ম।